আমার দিন শেষ হয় নাই, দিন তো মাত্র শুরু। তো এই কথাটা আমার না, এই কথাটা হইলো আমাদের প্রিয় মেগাস্টার শাকিব খানের। তো মেগাস্টার শাকিব খান গতকাল গিয়েছিলেন মেড ইন প্রথম আলোর মঞ্চে এবং কি ওখানে ভাই তিনার 25 বছর পূর্ণ হওয়ার কারণে একটা পুরস্কার দিয়েছেন এবং কি ওইখানে মেড ইন প্রথম আলোর সেরা অভিনয়ের পুরস্কার পেয়েছেন মেগাস্টার শাকিব খান। তো ওইখানেই ভাই মেগাস্টার শাকিব খান এই কথাটা বলেছেন। তো এই কথাটা কেন বলেছেন মেগাস্টার শাকিব খান যে আমার দিন তো শেষ হয় নাই, আমার দিন মাত্র শুরু? তো সেটা আগে ভিডিওতে বলছি। তো হয়ে গেছে আমি সফর। তো মেগাস্টার শাকিব খান অনেক আক্ষেপ করে বলছে, কারণ মেগাস্টার শাকিব খানের 25 বছর পূর্ণ হয়ে এখন 26 বছর ভাই পার হয়ে যাচ্ছে মেগাস্টার শাকিব খান ইন্ডাস্ট্রিতে আছে। তো এই 25 বছর পূর্ণ হওয়ার উপলক্ষে ভাই মেড ইন প্রথম আলো থেকে মেগাস্টার শাকিব খানকে একটা সম্মান উপলক্ষে একটা ট্রফি দেওয়া হয়েছে, একটা সম্মান দেওয়া হয়েছে। ওই সম্মানটা নিয়ে মেগাস্টার শাকিব খান কিছু কথা বলেন মেগাস্টার শাকিব খানের পাস্ট নিয়ে। কারণ মেগাস্টার শাকিব খান যখন একের পর এক ডিজাস্টার সিনেমা দিছিলেন উপহার, তখন মেগাস্টার শাকিব খান বলছিলেন যে আমার দ্বারাই বোধহয় এগুলো হবে না। তখন মেগাস্টার শাকিব খান কি করলেন, আমেরিকায় চলে গেলেন। তো আমেরিকায় থেকে আসার পরে মেগাস্টার শাকিব খান একটা সিনেমা রিলিজ হলো লিডার আমি বাংলাদেশ। তো লিডার আমি বাংলাদেশ সিনেমাটা সুপার হিট হয়েছিল, কিন্তু ওই সিনেমাটা ভালোভাবে ভাই পারফর্ম করছিল না। তো সেই কারণে মেগাস্টার শাকিব খানকে অনেক কটু কথাই শুনতে হয়েছিল যে তোমার দিন শেষ, তোমার দিন এখন নাই, এখন নতুনদের দিন আছে, তোমার কেরিয়ার শেষ, তুমি কি করো, তুমি আমেরিকায় ফিরে যাও। এবং কি মেগাস্টার শাকিব খানের উপরে দুই দুইটা বউয়ের চাপ এবং কি টাকলা ইকবাল অনেক অনেক কথা বলেছিলেন এবং কি প্রযোজক বাইরের দেশে থেকে এসে মেগাস্টার শাকিব খানের উপরে রেপ কেস করেছিলেন। তো ওভারঅল মেগাস্টার শাকিব খানের কেরিয়ার ভাই প্রায় শেষের দিকে। তখন মেগাস্টার শাকিব খান ঘুরে দাঁড়ায় যে আমার যারা ভালোবাসার মানুষ আছে, আমাকে যারা ভালোবাসে, তো তাদেরকে আমি একটা চান্স দিতে চাই, আমাকে নিজেকে আমি একটা চান্স দিতে চাই তাদের জন্য। তো আমি এই চান্সে যদি প্রুভ করে দেখাতে পারি তাহলে আমি এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে থাকবো, নয় আমি এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে থাকবো না, তো আমি আমেরিকায় চলে যাব। ওইখানেই মেগাস্টার শাকিব খান একটা যেন বললো যে চান্স নেবো, তো ওই চান্সটা দিয়ে এই মেগাস্টার শাকিব খান ছক্কা মেরে দিলেন রীতিমতো। মেগাস্টার শাকিব খান মুহূর্তেই একটা সিনেমা দিয়ে ভাই পুরো ইন্ডাস্ট্রি হিট করে দিলেন। তো মেগাস্টার শাকিব খানের প্রিয়তমা সিনেমাটা ভাই ওয়ার্ল্ড ওয়াইডে এবং কি বাংলাদেশ মিলে ইন্ডাস্ট্রি হিট একটা সিনেমা হয়েছিল। তো তারপরে মেগাস্টার শাকিব খানকে আর পিছনে ঘুরে তাকাতে হয় নাই। তো ওইখান থেকে মেগাস্টার শাকিব খানের স্টার্টিং জার্নি হয় এবং কি মেগাস্টার শাকিব খান নেক্সট লেভেলে একটা স্টারডম পেয়ে যায়। তো মেগাস্টার শাকিব খানের কেরিয়ার প্রায় শেষই, মানুষে বলেছিল যে, এবং কি কাছের কাছের মানুষে বলেছিল যে তোমার কেরিয়ার শেষ, তুমি আর এই সিনেমা জগতে থাকতে পারবে না। তো সেই জন্য মেগাস্টার শাকিব খান প্রিয়তমা দিয়ে, হিট দিয়ে, তুফানের মতো ব্লকবাস্টার দিয়ে, রাজকুমারের মতো ইমোশনাল সিনেমা দিয়ে এবং কি দরদের মতন একটা সাইকো সিনেমা দিয়ে এবং কি বরবাদের মতো একটা ভাইলেন্স সিনেমা দিয়ে, ইন্ডাস্ট্রি হিট সিনেমা দিয়ে মেগাস্টার শাকিব খান আবারও প্রমাণ করে দেখিয়ে এই মঞ্চে মেগাস্টার শাকিব খান বললেন যে আমার দিন শেষ হয় নাই, আমার দিন তো মাত্র শুরু। তো মেগাস্টার শাকিব খানের দিন এখন ভাই শুরু হয়ে গেছে, কারণ মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমাটা আস্তে আস্তে সামনের ঈদেই। তো মেগাস্টার শাকিব খান এইভাবেই তো মেগাস্টার শাকিব খান এইভাবে তার গোল্ডেন পিরিয়ডগুলো ভাই এগিয়ে নিয়ে যাক, এটাই আমরা আশা করি। আর মেগাস্টার শাকিব খান যেন কোনোদিন হারিয়ে না যায়, এটাই আমরা আশা করি। তো মেগাস্টার শাকিব খানের ডিজাস্টার যখন সিনেমা দিচ্ছে তখন আমরা ফ্যান আছিলাম, এখন megastar Shakib Khan industry hit cinema দিচ্ছে, এখনো মেগাস্টার শাকিব খানের সাথেই আমরা আছি। তো মেগাস্টার শাকিব খানকে যারা পছন্দ করেন না তারা জীবন ভরা ইন্ডাস্ট্রি হিট দিলেও বলবে, মেগাস্টার শাকিব খান ডিজাস্টার দিলে আরও বলবে। তো ওভারঅল এই ছিল মেগাস্টার শাকিব খানের যে আমার দিন শেষ হয় না, আমার দিন তো মাত্র শুরু, এটার উদ্দেশ্য। তো ওভারঅল যদি মেগাস্টার শাকিব খানের এই কথাগুলো তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। Thanks for watching, bye.